আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা ভিডিও। তো আজকে আমার আজকে আমার একটি স্পেশাল দিন। তো আপনারা তো জানেন আমি ফাইনালি দীর্ঘ এক বছরের উপরে বাইরে। তো আজকে যাচ্ছি আম্মু আর বোনকে আনার জন্য। তো এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে। মানে এতটা আমার হ্যাপিনেস মানে কাজ করতেছে, কারণ দীর্ঘ এক বছর আম্মুর সাথে থাকিনি। তো ফাইনালি আজকে আম্মু চলে আসছে আমাদের এই জায়গায়, তো আমি খুশি অনেক। তো চলো যাওয়া যাক, আমাদের রিসিভ করা যাক। তো ফাইনালি আমরা এয়ারপোর্টের সামনে এসে পড়েছি। তো এখন you turn করে ওইদিকে যাব। তারা ওয়েট করতেছে বের হইয়া। আমরা তো মনে করছি যে আগে বের হবে না, ফিঙ্গার করাবে তারপর লেট হবে, কিন্তু আমরা যেতে যে নেমে পড়েছি। তো ফাইনালি আমি দুইটা ফুলের তোড়া নিয়ে তাদের জন্য ওয়েট করতেছি। তো এখন যাব ভেতরে, যাওয়ার পরেই রিয়াকশনটা দেখা যাক কি হয়।
हे काल रात्रि हे कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर।
तेरे दिल में रहता हूं और मेरा ठिकाना कहाँ।
ও আলহামদুলিল্লাহ একটা বছর পর দেখা হলো। তো সবাই এখন আমরা হ্যাপি, কিন্তু আব্বু পার্কিং করতে গেছে, তো আব্বুর দেখা হয়নি। তো আব্বু এখন আসবে, তো রিয়াকশনটা দেখা যাক। বাবা মেয়ের অনেকদিন পর দেখা হলো। আলহামদুলিল্লাহ। তো আব্বু চলে আসছে, দেখতেই তো পারলেন মেয়ের ভালোবাসা বাবার জন্য। তো ওকে একটা ফুল কিনে দিয়েছিলাম, অনেক হ্যাপি হয়েছে। অনেকদিন পর যতই দুষ্টামি করুক আমি নিজে চালিয়ে নিয়ে যেতেছি বাসায়। তো যাওয়ার পথে তো আলহামদুলিল্লাহ সব শেষে এখন বাসায় রওনা দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। টাটা।